সকালবেলা ঘুম থেকে উঠে এটা দিয়ে মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশের বদলে এটা দিয়ে মুখ ধুয়ে নাও, দেখবে স্কিন কত তাড়াতাড়ি গ্লোয়িং হবে, ঝকঝকে ফর্সা হবে। আর এই গরমকাল আসছে, গরমে সান ট্যান পড়বে না, স্কিনটা ডাল ড্যামেজ থাকবে না, গ্লোয়িং থাকবে।
Welcome back to the channel Happy with Me. আমি সুচেতনা, আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই প্রত্যেক দিন ফেস ওয়াশ দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে থাকো, তাই তো? আজকে আমি তোমাদের একটা ছোট্ট উপায় বলে দেবো ফেস ওয়াশের বদলে এখন কিছুদিন যদি তোমরা এইটা দিয়ে মুখ ধুতে পারো, এই নারকেল তেল আর এই একটা জিনিস দিয়ে যদি মুখটা ধুয়ে নিতে পারো, দেখবে তোমার সারা দিন মুখটা কিন্তু ফ্রেশ থাকবে, মুখটায় কোনো রকম আস্তে আস্তে ডিপ ক্লিন হবে মুখটা, এবং আস্তে আস্তে তোমার সান ট্যান দাগ ছোপ সমস্ত কিছু কিন্তু দূরে চলে যাবে। কারণ আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট উপায় বলে দেবো, একটা ছোট্ট ফেস ওয়াশ তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি খুব ড্যামেজ স্কিন হয়, যাদের মধ্যে প্রচুর দানা দানা হয়ে গেছে, ফ্রিকেলস রয়েছে, পিগমেন্টেশনের দাগ ভরে গেছে, তাদের জন্য কিন্তু আমি বলবো এটা দিয়ে অন্তত দশ দিন টানা আমি যেভাবে দেখিয়ে দেবো এই দুটো জিনিস ইউজ করে মুখটা ধুয়ে নিও। দেখবে তোমার এই দাগ ছোপ আস্তে আস্তে দূরে চলে যাবে, স্কিনটা অনেকটা পরিষ্কার হবে, এক থেকে দু শেড অব্দি তোমার স্কিন কিন্তু ফর্সার দিকে চলে যাবে, আর স্কিন ডিপ ক্লিন হবে। পোরগুলো, যাদের অনেকের পোরের সমস্যা থাকে, পোর ডিপ ক্লিন হবে। আর পোর যদি নোংরা থাকে না, তাহলেই দেখবে ব্রণ পিম্পলস হয়ে যায়, পোরের মধ্যে ধুলো জমতে জমতে পোরটা শ্বাসরোধ হয়ে যায়, স্কিনের মধ্যে নানান রকম ইনফেকশন দেখা যায়। ঠিক আছে, তো চলো ফটাফট শুরু করে দিই।
তো দেখো, তার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ চিনি, গুঁড়ো করে নিয়েছি এক চামচ চিনি। আর যদি তোমার মিহিদানার চিনি হয় তাহলে আর গুঁড়ো করতে হবে না। চিনি নিচ্ছি, আর নিচ্ছি এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি দিতে পারো বা বেসন দিতে পারো, ঠিক আছে? আমি দিলাম মুলতানি মাটি। মুলতানি মাটি এই গ্রীষ্মকালে না স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনটাতে ইনফেকশান হতে দেয় না, স্কিনটাকে ফর্সার দিকে নিয়ে যায় এবং ঘাম কন্ট্রোল করে, অয়েল কন্ট্রোল করে। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে বন্ধুরা শসা। শসা এই গ্রীষ্মকালে না স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। শশার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমার স্কিনকে লাইট টোন করে, টোনটাকে ইভেন করে, লাইট করে। আর তাছাড়া শশার মধ্যে আমরা জানি প্রচুর পরিমাণে জল থাকে। শশা খেলে যেমন স্কিনে মানে শরীরের জলটা ঠিক থাকে, শশা মাখলেও কিন্তু স্কিনের যে হাইড্রেশনটা ঠিক থাকে, হাইড্রেট রাখে স্কিনটাকে, ঠিকঠাক পিএইচ ব্যালেন্স রাখে। তো দেখো এই কটা জিনিস দিয়ে আমি একটা পেস্ট বানালাম। এবার যদি তোমরা চাও এর সাথে একটু নারকেল তেল মিক্স করে নিতে পারো, যদি কারোর খুব বেশি ড্রাই স্কিন হয়। আচ্ছা, তারপরে দেখো মুখটা পরিষ্কার করে জাস্ট মুছে নিলাম, আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম আর কি। এবার এই যে প্যাকটা আমি বানালাম, এটা কিন্তু একটা ফেস ওয়াশের কাম কাজ করবে, প্লাস একটা ফেস প্যাকের কাজ করবে। তোমার স্কিনটাকে একটা হাইড্রেট করবে, স্কিনটাকে একটা প্রোটিন দেবে, স্কিনের মধ্যে একটা পুষ্টি যোগাবে, প্লাস সান ট্যানটা কিন্তু ইনস্ট্যান্ট দূর করবে। আর সারাদিন না স্কিনে যে একটা ক্লান্তি ভাব এসে যায়, স্কিনটাকে তরতাজা রাখবে, কারণ শশা সারা দিন তোমার স্কিনকে কিন্তু ফ্রেশ ফিলিং রাখে। আমি তোমাদেরকে এর আগে শশা দিয়ে টোনার বানানো শিখিয়েছিলাম, যে টোনারটা কিন্তু এই গ্রীষ্মকালে ভীষণ ভালো। তো দেখো আমি পুরো ফেসে ওই প্যাকটা লাগিয়ে নিয়ে একটুখানি শশা দুটো চোখে দিয়ে একটু দশ মিনিট ওয়েট করব, সেটা আমি শশাটা দিয়ে ওয়েট করছি। তার তার ফলে কি হচ্ছে, চোখের চারপাশের কালি, চোখের চারপাশে যে কুঁচকে যায় চামড়া, এগুলো হবে না, শশার গুণটা চোখের চারপাশেও ঢুকবে। এবার দেখো দশ থেকে পনেরো মিনিট রাখার পর যেমন তোমরা ফেস ওয়াশ করে মুখ ধোও, ঠিক তেমনই মুখ ধুয়ে নেবে। নিয়ে আমি এখানে লাগাচ্ছি গোলাপ জল। গোলাপ জলও গ্রীষ্মকালে ভীষণ ভালো। দেখো মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি, দিয়ে আমি টাওয়েল ড্রাই করে নিয়েছি। তারপরে আমি লাগাচ্ছি গোলাপ জল। একটু গোলাপ জল লাগাতে পারো, বা তোমরা যদি শশার টোনারটা বানিয়ে নাও তাহলে তো আরও ভালো হয়। আমার কাছে শশার টোনারটা ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে বলে আমি গোলাপ জলও ভীষণ ভালোবাসি, গোলাপ জল লাগিয়ে নিচ্ছি। এবার যেহেতু সকালবেলা বন্ধুরা, এই গরমকালে কিন্তু সানস্ক্রিন লাগাতেই হবে। তো এটা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। সারা গরমকালে স্কিন অনেক বেশি ঝলমলে থাকবে, হেলদি থাকবে, স্কিনের মধ্যে একটা গ্লো বজায় থাকবে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।